জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, শ্রাবণ মাসের সোমবার দিন কিভাবে মহাদেবের পুজো অর্চনা করলে গৃহে সুখ শান্তি অর্থ উন্নতি আসবে। শ্রাবণ মাসে স্বয়ং মহাদেব মাতা পার্বতী জাগ্রত থাকেন। তাই এই শ্রাবণ মাসে কিছু যে জিনিস আছে যেগুলো ভুলেও করা যায় না, সেই কাজগুলো নিজেদের অজান্তে হয়ে গেলে পাপ হয়ে যায় আর গৃহে অমঙ্গল আসে, আপনার নিজেরও ক্ষতি হয়। বিশেষ করে আপনি যদি চাকরি করেন, ব্যবসা করেন, পড়াশোনা করছেন, চাকরি পাবেন বলে, চাকরি পাবার আশায় আপনাদের ক্ষতি হয়ে যাবে। তাই বিশেষ কটা নিয়ম আছে, মানতে হবে এই শ্রাবণ মাসে। এবার আমি আপনাদেরকে বলবো, এই শ্রাবণ মাসে বিশেষ কিছু খাবার আছে, সেই খাবার গ্রহণ করলে, সেই খাবার খেলে আপনাদের গৃহে সুখ শান্তি বজায় থাকবে, আপনাদের গৃহে রোগ জ্বালা কম থাকবে। দেখবেন, একবার মেনেই দেখুন না, আমার কথা আপনাদের বিশ্বাস হয়ে যাবে। তাহলে করেই দেখবেন শ্রাবণ মাসে সারা বছর ভালো থাকবেন তাহলে। তো প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, কিভাবে পুজো করবেন আপনারা। শ্রাবণ মাসের প্রতিটা সোমবার অনেকেই পুজো করেন। শ্রাবণ মাসে প্রতিটা সোমবার যে আপনারা পুজো করবেন, আপনাদের বাড়িতে নিশ্চয়ই শিবলিঙ্গ আছে, অথবা আপনারা মন্দিরে যান পুজো দেওয়ার জন্য। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই শ্রাবণ মাসে প্রতিদিন মহাদেবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন প্রতিদিন। এখানে হয়তো আপনারা বলতে পারেন, তাহলে কি আমিষ খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে বা উপোস থাকতে হবে? না, সেরকম কথা নয়। তবে আপনারা সোমবার দিন নিরামিষ খাবেন।
অন্যান্য দিন নিরামিষ খেতে হবে না। যেমন আপনাদের বাড়িতে শিবলিঙ্গ থাকলে সারা বছর প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করতে হয়, সেই রকমভাবেই আপনারা শিবলিঙ্গের শ্রাবণ মাসেও বিশেষ করে অন্য সময় যা অন্য জল দেন দেবেন, হয়তো ভালো জল, পরিষ্কার শুদ্ধ জল দেন, গঙ্গা জলের অভাব থাকে, কিন্তু শ্রাবণ মাসে আমি বিশেষ করে বলছি গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন প্রতিদিন। তার জন্যে নিরামিষ খেতে হবে এমন কোনো কথা নেই। আর এই গঙ্গা জল, এখানে আমি আপনাদেরকে বলে দিই, এই গঙ্গা জল যখন আপনারা নিয়ে আসবেন নদী থেকে, একটু চেষ্টা করবেন জোয়ারের জল নিয়ে আসার, তাহলে খুব ভালো হয়। আপনারা পুজোর ফলটা ভালো পাবেন, আপনাদের মনের ইচ্ছাটা পূরণ হবে, আপনাদের দৈনন্দিন চাহিদা পূরণ হবে, গৃহে শান্তি থাকবে, অর্থ উন্নতি করতে পারবেন। কোন মানুষ না চায় অর্থ উন্নতি হোক, কোন মানুষ না সুখে থাকতে চায়, প্রত্যেক মানুষের তো এটাই কামনা বাসনা, সৎ পথে যেন উপার্জন করতে পারি, তাই এটাই প্রত্যেক মানুষের ইচ্ছা। তাই এই শ্রাবণ মাসে আপনারা জোয়ারের জল দিয়ে ভোলেনাথের পুজো করুন, ভোলেনাথকে স্নান করান প্রতিদিন। শ্রাবণ মাসে আপনারা যে পুজো করবেন, আপনাদের শিবলিঙ্গ নিশ্চয়ই পাথরের উপরে বসানো আছে, পাথর বাটির উপরে। আপনারা করবেন কি, একটা পিতলের পাত্র নেবেন, তাতে ওং লিখবেন চন্দন দিয়ে, তার উপরে একটা বেলপাতা দেবেন, দিয়ে ভোলেনাথকে বসাবেন, মানে শিবলিঙ্গ বসাবেন, বসিয়ে আপনারা জল অর্পণ করবেন, গঙ্গা জল। এটা করুন তো, দেখবেন ভোলেনাথের আশীর্বাদ পাবেনই পাবেন। এরপর আপনারা ভোলেনাথকে পাথরের উপরে তুলে দেবেন, মুছে সুন্দর করে পাথরের উপরে তুলে দেবেন, দিয়ে ভোলেনাথের মাথায় বেলপাতা চাপিয়ে দেবেন। যদি তিনটে করে বেলপাতা দিতে পারেন ভালো হয়। দেখুন সোমবার দিন যে এই শ্রাবণ মাসে সোমবারগুলো ভোলেনাথের পুজো করা হয়, এখানে বলে রাখি আপনাদেরকে বেলপাতা চাপানোরও নিয়ম আছে।
দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে, চতুর্থ সপ্তাহে বেলপাতা যদি এইভাবে আপনারা জোগাড় করে দিতে পারেন, বেলপাতা জোগাড় করে, অনেক সময় জোগাড় করা যায় না, সম্ভব হয় না, তাই তিনটে বেলপাতা অন্তত দিতেই হয়। প্রথম সপ্তাহে আপনারা তিনটে দিয়েছেন, দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সপ্তাহ সোমবারে এগারোটা দেবেন, তৃতীয় সপ্তাহ চতুর্থ সপ্তাহ সোমবারে একুশটা করে দেবেন, দিলে ভালো হয় আর কি, পুজোর ফলটা ভালো পাওয়া যায়। আর যতগুলো বেলপাতা দেবেন ততবার ওম নমঃ শিবায় বলে চাপাবেন বেলপাতা। যদি বেলপাতা চন্দন লাগিয়ে চাপাতে পারেন আরো ভালো হয়, মহাদেব সন্তুষ্ট হন ভীষণ, তাহলে উনি খুব শান্তি অনুভব করেন, উনি সেই ব্যক্তিকে আশীর্বাদ করেন। তো যাই বা হোক, আপনারা এইভাবে করবেন। আর সাদা মিষ্টি না হলে সাদা বাতাসা অবশ্যই সোমবার দিনের পুজোয় রাখবেন, অন্য দিনের কথা বলছি না, সোমবার দিনের পুজোয় বিশেষ করে রাখবেন। এবার আমি আপনাদেরকে বলবো কিছু ফুলের কথা। যেমন ধরুন কলকে ফুল, তারপর অপরাজিতা ফুল, নীল অপরাজিতাই হোক বা সাদা অপরাজিতাই হোক, আকন্দ ফুল, ধুতরা ফুল, এইরকম ধরনের যে কোনো একরকম ফুল যদি জোগাড় করতে পারেন খুব ভালো হয়। আমি এর আগে ওই জন্য আমার একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে আপনারা অন্ততপক্ষে বাড়িতে অপরাজিতা গাছ একটা লাগাবেন টবে হলেও। অপরাজিতা ফুল মহাদেবের ভীষণ পছন্দের, আপনারা অপরাজিতা ফুল যদি আপনাদের বাড়িতে থাকে অপরাজিতা ফুলও চাপাতে পারেন। তবে ফুল যে আপনারা চাপাবেন, ফুলেও একটু চন্দন লাগিয়ে ফুল চাপাবেন, তাতে মহাদেব বেশি সন্তুষ্ট হন। তো এভাবে আপনারা করবেন। এবার আমি আপনাদেরকে বলবো এই সোমবার দিনগুলোয় নিরামিষ খাওয়ার কথা। যেটা বলছিলাম যে নিয়মগুলো বিশেষ করে মেনে চলবেন, তাহলে খুব উপকার পাবেন আপনারা। সোমবার দিনগুলোয় বিশেষ করে আপনারা এই নিয়মগুলো মানবেন। যেমন আপনাদের বাড়ির গাছপালা কাটবেন না। যদি আপনাদের বাড়িতে কলা গাছ থাকে, কলা পাতার প্রয়োজন হয়, তাহলেও কিন্তু কলা পাতা এই দিন কাটবেন না। আর এমনিতেই বৃহস্পতিবার কলা গাছ থেকে কোনো কিছু নেওয়া যায় না, কলা পাতা, কলা মোচা কোনো কিছু কলা গাছ থেকে নেওয়া যায় না। আমি এই প্রসঙ্গে আপনাদেরকে বলে দিলাম, বৃহস্পতিবার দিন কলা গাছ থেকে কোনো কিছু নেবেন না, ভীষণ অমঙ্গল আসে গৃহে। আর এই শ্রাবণ মাসের সোমবার দিনগুলো অবশ্যই মানুন।
সোমবার দিন আপনাদের গৃহে বা শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন, শ্রাবণ মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের গৃহে যদি কোনো প্রাণীরা আসে, যেমন কুকুর আসে, বিড়াল আসে, গরু আসে, ছাগল আসে, আপনারা তাড়াবেন না, মারবেন না। বা কোনো ছোটোখাটো প্রাণী যদি আপনাদের গৃহে আসে মারবেন না, এমনকি পিঁপড়ে পর্যন্ত মারবেন না। এই শ্রাবণ মাসে এই নিয়মটা পালন করতে হয়। শ্রাবণ মাসে মিথ্যাচার করতে নেই, মানে মিথ্যা কথা বলতে নেই। শ্রাবণ মাসে সৎ কাজ করতে হয়, সৎ কাজকর্ম করতে হয়, দান করতে হয়, কোনো না কোনো কিছু না কিছু জিনিস, খাবার জিনিস দান করতে হয়, করলে খুব ভালো ফল পাওয়া যায়। এবার বলবো আপনাদেরকে, এই শ্রাবণ মাসে মহিলাদেরকে অপমান করবেন না, নেশার জিনিস পান না করাই ভালো। মহিলাদেরকে অপমান করলে মাতা পার্বতী ভীষণ অসন্তুষ্ট হয়ে যাবেন, আর মহাদেবকে উনি বলে দেবেন, তাহলে আপনাদের গৃহে ভীষণভাবে অমঙ্গল দেখা দেবে, ভীষণভাবে দারিদ্রতাও চলে আসতে পারে। গুরুজনদেরকে সম্মান করতে হবে এই শ্রাবণ মাসে। এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র শুভ মাস, তাই এই শ্রাবণ মাসে আপনারা যদি সম্ভব হয় আপনাদের বাড়িতে, আপনাদের উঠোনে বা আপনাদের ছাদে একটু জল বসিয়ে রাখতে পারেন। ওই জল যদি কোনো পাখিতে খায়, জানবেন অত্যন্ত শুভ। যে কোনো পাখি এসে যদি খায়, এমনকি কাকও যদি ওই জল খায়, জল পান করে, খুব শুভ জানবেন। এখানে আমি আপনাদেরকে একটি জিনিস বলে দিই, কাক যদি আপনাদের গৃহে আসে, আপনাদের গৃহে যদি তিল থাকে, তিল এনে রাখবেন একটু, ওই তিল কাক এলে ছড়িয়ে দেবেন। আপনাদের গৃহ থেকে সমস্ত বাস্তু দোষ, নেগেটিভিটি সমস্ত দূরে চলে যাবে। আপনারা শান্তিতে গৃহে বাস করতে পারবেন। যদি কোনো মানে রাহু কেতুর প্রভাব আপনাদের উপরে আসে, সেই প্রভাবও কেটে যাবে। এই শ্রাবণ মাসে বিশেষ করে কাক বাড়িতে এলে একটু তিল ছড়িয়ে দিন, কালো তিল। এবার আপনাদেরকে বলবো, এই শ্রাবণ মাসে কোন জিনিসগুলো খাবেন অবশ্যই। শ্রাবণ মাসে আপনারা নারকেল একদিন হলেও খাবেন, একদিন হলেও খাবেন।
শ্রাবণ মাসে নারকেল ভগবানকে, ভগবান শিবকে নিবেদন করাও খুব শুভ। শ্রাবণ মাসে যদি আপনাদের গৃহে শিবলিঙ্গ থাকে, মহাদেব পার্বতী থাকেন, মাতা পার্বতী থাকেন, তাহলে অবশ্যই নারকেলের চিনি দিয়ে সাদা নাড়ু তৈরি করে দিতে পারেন, ভোগ ঠাকুরকে দিতে পারেন। মহাদেব এবং মাতা পার্বতী, আপনারা যদি মহাদেব এবং মাতা পার্বতী উভয়েরই পুজো করেন, আর এই শ্রাবণ মাসে বিশেষ করে আপনারা ওই সাদা নাড়ু চিনি দিয়ে তৈরি করে দেন, তাহলে আপনাদের মনস্কামনা মহাদেব পূরণ করেন। অথবা আপনারা এই নারকেল আপনাদের গৃহে যদি শিবলিঙ্গ না থাকে, মাতা পার্বতী বা মহাদেবের কোনো পিকচার না থাকে, তাহলে আপনারা মন্দিরে চলে যাবেন এই নারকেল নিয়ে। ঝুনো নারকেলের কথা আমি বলছি, ঝুনো নারকেল, ওই নারকেল কুড়ে নেবেন, কুড়ে নিয়ে নাড়ু তৈরি করে নিয়ে মন্দিরে নিয়ে যাবেন, পুজো দিয়ে আসবেন। অথবা আপনারা গোটা নারকেল নিয়ে যেতে পারেন। আরও একটা কাজের কথা আমি বলে দিচ্ছি, সেটা করতে পারেন, করলেও কিন্তু ভালো ফল পাবেন। যেমন এই নারকেল নিয়ে যাবেন আপনারা, নারকেল নিয়ে গিয়ে মন্দিরে এই নারকেলটা ফাটাতে হবে। মন্দিরে নারকেলটা ফাটিয়ে ওখানেই দিয়ে আসতে হবে, আনা চলবে না বাড়িতে। নারকেলটা কিন্তু আপনার মনের ইচ্ছা ভগবানের কাছে বলবেন, সমস্ত কিছু পুজো অর্চনা করা হয়ে গেল, ভগবানের কাছে আপনার মনের ইচ্ছার কথাটা বলুন। যদি নারকেলটা হাতের মধ্যে করে নিয়ে মনের ইচ্ছার কথাটা বলেন তাহলেও হবে, সেটা করলে বেশি ভালো হবে। তারপর আপনারা ওই নারকেলটাকে ভাঙবেন, ভেঙে মন্দিরে দিয়ে আসবেন। এটা যদি করেন আপনাদের মনস্কামনা পূরণ হবে। এবার আমি যে খাবারটির কথা বলবো সেই খাবারটি হচ্ছে মিষ্টি আলু, রাঙা আলু যেটাকে বলা হয়। এই রাঙা আলু অন্তত এই শ্রাবণ মাসে একটা দিন আপনারা গৃহে আনবেন এবং খাবেন। এই রাঙা আলুর পান্তুয়া তৈরি করেও খেতে পারেন, তাহলেও অত্যন্ত ভালো। রাঙা আলুর পান্তুয়া তৈরি করে আপনারা আপনাদের গৃহে যে দেবতারা আছেন, ঠাকুর আছেন, আপনারা ভোগ নিবেদন করতে পারেন রাঙা আলুর পান্তুয়া তৈরি করে। অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। আর এই রাঙা আলুর পান্তুয়া আপনারা ভোগ নিবেদন করুন, তার সঙ্গে একটু ফল নিবেদন করবেন। শ্রাবণ মাসের যে কোনো বুধবার, বৃহস্পতিবার করতে পারেন, বুধবারও করতে পারেন শ্রাবণ মাসের।
পান্তুয়া তৈরি করে ভোগ নিবেদন করতে পারেন, ভীষণ ভালো ফল পাবেন, ভীষণ শুভ। দেখুন, এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র শুভ মাস। এই মাসে ভোলেনাথ মাতা পার্বতী ভীষণভাবে মানুষের গৃহে ওনারা জাগ্রত থাকেন, ওনারা মানুষের গৃহে গৃহে ভ্রমণ করেন। তাই আপনারা আপনাদের সাধ্যমতো যদি এই নিষ্ঠাচারগুলো পালন করতে পারেন, ওনারা সন্তুষ্ট হন তাহলে। তো এবার আমি যে খাবারটির কথা বলবো সেই খাবারটি হচ্ছে সবজি। যে কোনো দুটি সবজির কথা বলবো। এখানে আমি বলছি আপনাদেরকে যে যে দুটি সবজির কথা বলছি, দুটি সবজি হচ্ছে উচ্ছে বা করলা আর কাঁচা কলা। কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কাঁচা কলা খাবেন অল্প পরিমাণ। আমি একদিন খাবার কথা বলছি শ্রাবণ মাসে অন্তত পক্ষে। কাঁচা কলা আর করলা বা উচ্ছে শ্রাবণ মাসের যে কোনো একদিন অন্তত পক্ষে খান এই দুটি সবজি। আমি এই যে জিনিসগুলোর কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এই জিনিসগুলো খেলে বা যেভাবে আমি বললাম এই জিনিসগুলো যদি আপনারা পুজো দেওয়ার কথা আমি বললাম নারকেল দিয়ে বা রাঙা আলুর পান্তুয়া দিয়ে, আপনারা যদি নিজেরা প্রসাদ হয়ে যাবে অবশ্যই নিজেরা গ্রহণ করবেন, অবশ্যই বাড়ির প্রত্যেক সদস্যকে নিয়ে। আর এই যে দুটি সবজির কথা বলে দিলাম, এই দুটি সবজি যদি আপনারা খান সারা বছর নিরোগ থাকবেন, শরীরের রোগ জ্বালা আসবে না। গৃহের প্রত্যেক সদস্য মিলে গ্রহণ করবেন এই খাবারগুলি, অত্যন্ত ভালো থাকবেন, অত্যন্ত ভালো থাকবেন। আর আপনাদের গৃহে টাকা পয়সাও দিক দিয়েও উন্নতি আসবে যদি এই খাবারগুলো গ্রহণ করেন। এবার আমি আপনাদেরকে বলছি, এই শ্রাবণ মাসে আপনারা একটি বিশেষ কাজ করবেন। বিশেষ কাজটি হচ্ছে, এই শ্রাবণ মাসে আপনারা আপনাদের গৃহে যদি মাতা পার্বতী, মা কালী, মা লক্ষ্মী যিনি আছেন, মানে দেবী মূর্তি আমি বলছি, পিকচার আছে, এমনকি যদি রাধা কৃষ্ণের পিকচারও থাকে, রাধার পিকচার থাকে রাধা কৃষ্ণ, তাহলেও চলবে। আপনারা এই বিশেষ কাজটি অবশ্যই করুন। দেখুন তো আপনাদের গৃহে সুখ শান্তি আসে কিনা।
একটি পান নিয়ে আসবেন বাজার থেকে কিনে। সেই পানটি যেদিন পুজো করছেন সেই দিনই নিয়ে আসবেন। আপনারা সোমবার দিনও করতে পারেন। পান নিয়ে আসবেন, একটি সুপুরি, যদি আপনার গাছ থাকে ঘরে, গাছের সুপুরি হলেও চলবে। একটি সুপুরি, একটি পান, পান পাতা, পান পাতায় তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। আর তার উপরে সুপুরিটা রাখবেন, সুপুরিতেও একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। ফোঁটা দিয়ে নিয়ে আপনারা যখন পুজো করবেন, পুজো করার সময় পুজো শেষ হয়ে গেছে, মানে পুজো কমপ্লিট, ঠিক সেই মুহূর্তে শঙ্খধ্বনি করার আগে, আমি এখানে শিবের পুজোর সময়ের কথা বলছি না, আপনারা যে কোনো দিন এটা করতে পারেন এই শ্রাবণ মাসের। তাই জন্যই বলছি শঙ্খধ্বনির কথা। শিবের পুজো করলে শঙ্খধ্বনি করতে লাগে না, শঙ্খের জল দিতে লাগে না। শিবের পুজোয় শঙ্খ ব্যবহার করা চলে না, কিন্তু মাতা পার্বতী বা মা লক্ষ্মী, মা কালী, আপনারা শঙ্খ বাজাবেন, পুজো করবেন যখন শঙ্খ বাজাবেন। শঙ্খ পুজো করার পর শঙ্খ বাজানোর আগে আপনাদেরকে এই কাজটা করতে হবে। হাতের মধ্যে নেবেন, নিয়ে মন প্রাণ ভরে বিশ্বাসের সঙ্গে আপনারা এই কাজটা করুন। জানাবেন আপনার মনের কথা, জানিয়ে মনের কথা খুব ভালো করে জানাবেন, যে কোনো একটি কথা জানাবেন। টাকা পয়সা চাইলে টাকা পয়সা, সুস্থতা চাইলে সুস্থতা, যে কোনো একটি জিনিস। তারপর মায়ের শ্রীচরণে অর্পণ করে দিন পান পাতাটা, সুপুরিটা। এটা করে দেখুন তো, মায়ের কৃপা পাবেনই পাবেন। মায়ের আশীর্বাদে আপনার গৃহ ভরে উঠুক, ভরে যাক আপনার গৃহ, এই প্রার্থনা করি। আজ তাহলে আসছি।